হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব মাছের ডিমের বড়ার রেসিপি। তো এখানে আমি মাছের ডিমের বড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি কাতলা মাছের ডিম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো চালের গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। আর এখানে এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, মানে কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু খুব ছোট ছোট করে কেটেছি। আর এখানে এখন দিয়ে দেব লঙ্কা কুচি, আর দিয়ে দেব কালো জিরে, আর কুচি করে কেটে রাখা ধনেপাতা। এখন এই সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে, যেন কোনো রকম গাঁট না থাকে। তো সেই কারণে এটা খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকে মেখে নিতে হবে। আর এখানে দেখো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা বেশি দেবো না, অল্প দেবো। আর এখানে দেখো আমি বানিয়ে নিয়েছি ব্যাটারটা একদম মাছের ডিম টিম আর সব কিছু উপকরণ দিয়ে একসাথে চটকে মেখে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দেব মাছের ডিমটা। খুব ছোট ছোট করে বানাবো, তো এখানে আমি ফার্স্টে একটা দিয়ে দিলাম। মাছের ডিমটা দেওয়ার পর কিন্তু খুব ফাটে, তার জন্য আমি একটু ওয়েট করে আর একটা দিলাম। তো এখানে আমি ফার্স্টে দুটো বড়া ভেজে নিচ্ছি, কারণ এখানে আমি ভেজে আগে টেস্ট করে দেখব যে সব কিছু ঠিকঠাক আছে কি না, কারণ আমি এইভাবে আইডিয়া পাই না যে নুন লঙ্কা সব ঠিক আছে কি নেই। তার জন্য আগে আমি ছোটো ছোটো করে দুটো ভেজে তুলে এটা টেস্ট করে তারপর বাদবাকিগুলো দেবো। তো যাই হোক, টেস্টটা ঠিকই ছিল, নুন লঙ্কা সবই ঠিক আছে। তো এখন আমি এখানে পরপর দিয়ে দিচ্ছি বড়াগুলো সব। এখানে আমি এখন অনেকগুলো বড়া দিয়ে দেবো, আর খুব ছোটো ছোটো সাইজ করে বানাচ্ছি, কারণ ছোটো ছোটো করে বানালে খেতে খুব ভালো হয়। বড়গুলোর তুলনার থেকে ছোটোগুলো খেতে বেশি ভালো লাগে। এখানে একসাথে প্রায় দশ বারোটা মতো বড়া চলে আসবে। তো এখানে আমি ছোটো ছোটো করে দিচ্ছি। আর মাছের ডিমের বড়া ভাজলে বা ডিম ভাজলে কিন্তু তেলটা কেমন একটা ফেনা ফেনা টাইপের হয়ে যায়। এই সাইডটা হয়ে এসেছে, এখন আমি উল্টে দিচ্ছি। এটা আমি সিম গ্যাসে রেখেছি। সিম গ্যাসে পাঁচ থেকে সাত মিনিট ভাজলেই হয়ে যাবে, কারণ এটা যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে বড়াটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। সেই কারণে আমি সিম ফ্লেমে রেখেছি।
প্রথমের দিকে তো তেলটা ঠিকই ছিল, কিন্তু এখন দেখো তেলটা পুরো সাদা হয়ে গেছে ফেনাতে। এখন মানে বোঝাই যাচ্ছে না যে বড়া আদেও তেলে আছে কি নেই। তো এখানে আমি সবগুলো বড়া ভেজে নিয়েছি আর নামিয়ে নিয়েছি। আর সাথে এখানে আমি কেচাপ নিয়ে নিয়েছি বা টমেটো সস, আর সাথে আমি লাল চাও বানিয়ে নিয়েছি। তো এখানে দেখো বড়াগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, আমি মিথ্যে কথা বলবো না। এরকম ছোট ছোট করে ভাজলে কিন্তু খুব ভালোই লাগে খেতে। তো চলো সবাই টাটা।